আসসালামু আলাইকুম, hello guys, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে আবার হাজির হলাম একটি নতুন বেবি কেতার ডিজাইন। আমি সর্বপ্রথম কেতাটির বর্ডার লাইন আর্টস করছি, এরপর বাকি ডিজাইনগুলো ধীরে ধীরে করব। আপনারা দেখে জানাবেন প্লিজ বর্ডার লাইনটি ডিজাইন কেমন হয়েছে, আশা করি কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আপনাদের উৎসাহ পেলে আরও ভালো ভালো ডিজাইন দিতে পারি। আমি নতুন, সবাই আমাকে প্লিজ সাপোর্ট করবেন দয়া করে।